আমার হৃদয় প্রাণ সকলই করেছি দান, কেবল শরমখানি রেখেছি চাহিয়া নিজের পানে। নিশিদিন সাবধানে সযতনে আপনারে ঢেকেছি।
হে বধূ, এ স্বচ্ছ বাস করে মোরে পরিহাস, সতত রাখিতে নারী ধরিয়া, চাহিয়া আখির কোণে তুমি হাসো মনে মনে, আমি ভাই লাজে যাই মরিয়া।
দক্ষিণ পবন ভোরে অঞ্চল উড়িয়া পড়ে, কখন যে নাহি পারি লখিতে।
পুলক ব্যাকুল হিয়া অঙ্গে উঠে বিকশিয়া, আবারও চেতনা হয় চকিতে।
বদ্ধ গৃহে করি বাস, রুদ্ধ জপে হয় শ্বাস।
আধেক বসন বন্ধ খুলিয়া বসি গিয়া বাতায়নে, সুখ সন্ধ্যা সমীরণে ক্ষণতরে আপনারে ভুলিয়া।
পূর্ণচন্দ্র কর রাশি মূর্ছাতুর পরে আসি।
এই নবযৌবনের মুকুলে অঙ্গ মোর ভালোবেসে ঢেকে দেয় মৃদু হেসে।
আপনার লাবণ্যের দুকূলে মুখে বক্ষে কেশপাশে।
ফিরে বায়ু খেলা আসে, কুসুমের গন্ধ ভাসে গগনে।
হেনকাল তুমি এলে মনে হয় স্বপ্ন বলে, কিছু আর নাহি থাকে স্মরণে।
থাক বধূ দাও ছেড়ে, ওটুকু নিও না কেড়ে, এ শরম দাও মোরে রাখিতে।
সকলের অবশেষ এইটুকু লাজলেশ আপনারে আধোখানি ঢাকিতে।
ছলো ছলো দুনয়ন করিও না অভিমান, আমিও যে কত নিশি কেঁদেছি, বুঝাতে পারিনে যেন, সব দিয়ে তবু কেন সবটুকু লাজ দিয়ে বেঁধেছি।
কেন যে তোমার কাছে একটু গোপন আছে, একটু রয়েছে মুখ হেলায়ে।
এ নহে গো অবিশ্বাস, নহে সখা পরিহাস, নহে নহে ছলনার খেলায়ে। বসন্ত নিশীথে বধূ লহ গন্ধ লহ মধু, সোহাগে মুখেরও পানে তাকিও।
দিও দোল আশেপাশে।
কো কথা মৃদু হেসে, শুধু এর বৃন্তটুকু রাখিও।
সেটুকুতে ভর করি এমন মাধুরী ধরি।
তোমা পানে আছি আমি ফুটিয়া, এমন মোহন ভঙ্গে আমার সকল অঙ্গে নবীন লাবণ্য যায় লুটিয়া।
এমন সকল বেলা পবন চঞ্চল খেলা, বসন্ত কুসুম মেলা দুধারি।
শুনো বধূ, শুনো তবে, সকলই তোমার হবে, কেবল শরম থাক আমারই।